আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানির সময় চামড়া কালেকশনের সময় নিম মৌলবীদের মতবাদ কি হয়? কুরবানির সময় এই নিম মৌলবীরা কারোর মাসলাক কখনো দেখে না। যারা কুরবানি দিচ্ছেন তাদের পয়সা সৎভাবে এসেছে কিনা তাও দেখে না, এই লোকগুলি নামাজি কিনা তাও দেখে না। এরা অন্য কোনো কিছু দেখে না, শুধু দেখে এই চামড়া কিভাবে তারা নিয়ে নিতে পারে, উপার্জন করে নিতে পারে এই লোকটির কাছ থেকে, সে যে কোনো ধর্মের, মাসলাকের, মাযহাবের হোক না কেন। রাসূল কারিমের চরিত্র কি? 6 নম্বর সূরা আল আনআম এর 162 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি, তিনি বলে গেছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ তাআলার জন্য। এখন যে সমস্ত লোকেরা আমাদের দেশে সমাজকে দেখানোর জন্য, জাতির লোকদেরকে দেখানোর জন্য নিজেদের যে অহংকার, সেই অহংকারকে প্রতিষ্ঠিত করার জন্য কোরবানি দিচ্ছেন, যারা নিজেদের অবৈধ ইনকামের পয়সা দিয়ে কোরবানি দিচ্ছেন, যারা বেনামাজি, এদের চামড়া নেওয়ার জন্য সেই নিম মৌলবীদের কোনো ফতোয়া সেখানে তাদের পক্ষ থেকে দেওয়া হয় না, তাদের দরকার শুধুমাত্র চামড়া। তো কুরবানির সময় কারোর মাসলাক না দেখে, কারোর আমল আখলাক না দেখে লোকটি কুরবানি দিচ্ছে, সত্য উপার্জন করে দিচ্ছে না অসৎভাবে উপার্জন করে দিচ্ছে, লোকটি নামাজি না লোক দেখানোর জন্য করছে, লোকটি সমাজকে বাঁচানোর জন্য নিজের মান মর্যাদা কম কম হয়ে যাবে যার জন্য সে কুরবানি দিচ্ছে, এগুলি দেখার প্রয়োজন নেই নিম মৌলবীদের, দুষ্টু মৌলবীদের। তাদের দরকার শুধু চামড়া কালেকশন করে নেওয়া। আল্লাহ এমন মৌলবাদ থেকে জাতির লোকদেরকে অন্তত হেফাজত করুন। এই দোয়া আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে সব সময় করতে চাই।